তো ভিউয়ার্স, প্রতি মুরগির বিশ দিন বয়স পর থেকে আপনারা যে ওষুধ খাওয়াবেন তা হলো আপনারা এডি অ্যাস্টা এডি খাওয়াবেন। আপনারা প্রতি বিশ দিনে পর আপনারা একদিন রাত্রে অ্যাস্টা এডি এবং কি পরের দিন জিংবেট। আপনাদের সুবিধার্থের জন্য আমি আবারও বলে দিতেছি, প্রথম দিন অ্যাস্টা এডি প্রথম রাত্রে, পরের দিন রাত্রে আপনারা জিংবেট ইউজ করবেন। এরপরে হলো আপনারা জিংবেট আর এডি শুধু দিলে তো আর হবে না, আপনারা সকালে লিভার টনিক, হ্যাঁ লিভার টনিক অনেক কোম্পানির আছে, তো আপনারা নাভানা কোম্পানিরটাই বেছে নেবেন। লিভার টনিক না দিলে হবে কি, আপনাদের যে ভিটামিনটা খাওয়াবেন ওই ভিটামিনটা যদি বেশি পড়ে তার লিভারের সমস্যা, মুরগির লিভারের সমস্যা হতে পারে। তো আপনারা অবশ্যই এই লিভার টনিকটা ইউজ করবেন প্রতিদিন সকালে। আর মাঝে মধ্যে আপনারা যা করবেন, যে আপনাদের যে জিঙ্কবেড আছে ওই জিঙ্কবেডের সাথে আপনারা রেনাম্যাক্স রেনামক্স হালকা করে মারবেন, প্রতি এক লিটারে দুই মিলি করে মারবেন। অ্যাস্টাইডি আপনারা কিভাবে খাওয়াবেন, অ্যাস্টাইডি আপনারা প্রতি দুই এক লিটারে দুই মিলি, প্রতি এক লিটারে দুই মিলি আপনারা ইউজ করবেন। এই মুরগিগুলার এখন বিশ দিন বয়স, তো এই মুরগিগুলা আপনারা প্রতি এক এডিটা ইউজ করবেন। আর জিঙ্কবেডটা ইউজ করবেন আপনারা কিভাবে, জিঙ্কবেডটা আপনারা ইউজ করবেন প্রতি এক লিটারে দুই মিলি, আর এডিটা ইউজ করবেন প্রতি এক লিটারে দুই মিলি, কারণ এডিটা একটু গাঢ় ভিটামিন, তো এই কারণে এডিটা একটু কমিয়ে দিতে হয়, না হলে মুরগি স্টক করার সম্ভাবনা থাকে। তো আপনারা মাঝে মধ্যে এই জিঙ্কবেডের সাথে আপনারা রেনামক্স দিবেন। এবার আপনাদের প্রশ্ন উঠতে পারে যে রেনামক্স আমরা কেন দিব ভিটামিনের সাথে অ্যান্টিবায়োটিক? ভিটামিনের সাথে যখন আপনারা রেনামক্সটা দিবেন তখন হবে কি আপনাদের, তখন হবে কি আপনাদের যে যদি মুরগির কোনো সমস্যা হয়ে থাকে, আমি আপনাদেরকে বলছিলাম রেনামক্স ওষুধটা সকল রোগের চিকিৎসা, তো আপনারা তার মানে রেনামক্সটা দিলে আপনার মুরগিতে কোনো যদি রোগের সমস্যা বা লক্ষণ থাকে তাহলে আপনার ওই লক্ষণটা চলে যাবে। আর আপনারা প্রতিদিন সকালে এক লিভার টনিক দেওয়ার কোনো দরকার নেই। আপনারা প্রতিদিন সকালে লিভার টনিক বাদও সিকবেট এম এ, আপনারা সিকবেট এম এ দিতে পারেন, এটাও আপনার একটা ভিটামিন, ওই ভিটামিনটা অত্যন্ত ভালো, মুরগির ওয়েটটা তাড়াতাড়ি নিয়ে আসে। আপনাদের একটাই লক্ষ্য থাকতে হবে যে আমার তিরিশ দিনের ভিতরে এক হাজার মুরগি পঞ্চাশটা বস্তা খাদ্য খাবে এবং পঞ্চাশটা বস্তা খাদ্য খাওয়া পর্যন্ত আমরা কোর্স করব। আপনারা অনেকেই দেখা যায় কি চিন্তা করে যে আমার মুরগিগুলো তিরিশ দিন বয়স হয়ে গেছে শেষ, আমি মুরগিগুলো বিক্রি করে দেবো, আমার কোর্স শেষ। আসলে ভাই আপনারা এই কাজটা করবেন না। আপনারা যখন আপনাদের একটাই টার্গেট থাকবে যে আমার পঞ্চাশ বস্তা খাদ্য, আমার পঞ্চাশ বস্তা খাদ্য খেতে হবে। যদি আমার পঞ্চাশ বস্তা আঠাশ দিনে শেষ হয়ে যায়, আমি আঠাশ দিনে মুরগি বিক্রি করে ফেলবো। আর যদি আমার পঞ্চাশ বস্তা বত্রিশ দিনে শেষ হয় তাহলে আমার বত্রিশ দিনে মুরগিগুলো বিক্রি করতে হবে। তো অতএব তিরিশ দিনে বিক্রি করে দেবো এরকম কোনো কিছু আপনারা মাথায় আনবেন না। হ্যাঁ, তো আপনারা সিকবেট টাইমে দিতে পারেন প্রতি এক লিটারে এক এম এল সকালে।
আর যদি দেখেন যে এডি দিলেন, জিঙ্কবেট দিলেন, সিক ভিটামিন দিলেন, আপনার মুরগিগুলো শুকনো শুকনো, আপনার মুরগিগুলো শুকনো, আপনার মুরগিগুলোতে এ ফুলতেছে না, তখন আপনি চর্বির জন্য ইউজ করতে পারেন ডাব্লিউএইচ। ডাব্লিউএইচ ইউজ করলে কি হবে, আপনার মুরগিগুলোর চর্বি বেড়ে যাবে। আর আপনারা বাচ্চা অনেক সময় দেখা যায় যে এসব ভিটামিন খাওয়ার পরেও মুরগির ওয়েট আসে না, কারণ বাচ্চা ভালো পড়ে না। আমি বারবার এই কারণে আপনাদেরকে বলছি যে ডিলার থেকে আপনারা বাচ্চাগুলো নেবেন, অবশ্যই বলবেন যে নারিশ এ গ্রেডের লোমানের বাচ্চা দিতে। নারিশ এ গ্রেড দিলে হবে না, নারিশ এ গ্রেডের বাচ্চা আমরা ফেলে দেখেছি ওগুলার মধ্যেও ওয়েট ঠিক মতো আসে না। অথবা আপনারা নিতে পারেন কাজী লোমেন, কাজী লোমেনে অত্যন্ত ভালো বাচ্চা, আপনারা ওই সকল বাচ্চাগুলো ও লালন পালন করতে পারেন। আর এর মধ্যে দিয়ে আপনারা একা শুধু ভিটামিন খাওয়ালে হবে না, যদি গরমের তাপমাত্রা বেশি পড়ে, আপনারা নতুন খামারি যারা তারা তো জানেন না যে মুরগিটা বেশি গরম পড়লে স্টক করে, তো আপনাদের স্যালাইন ইউজ করতে হবে দুপুরে। সল স্যালাইন, অক্সিন এবং কি সি, আপনার তিনটা মিলিয়ে দুপুরে দিবেন, তাহলে আপনার মুরগি আর স্টক করবে না। সিল স্যালাইন দিবেন এক লিটারে এক এম এল এবং যে অক্সিনটা আছে অক্সিনটা দিবেন এক লিটারে এক এম এল, সি দিবেন পাঁচ লিটারে এক এম এল, কারণ সিটা বেশি দিলে আবার আপনার মুরগির ঠান্ডির সমস্যা হয়ে যেতে পারে। তো এ ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টোটাল দেখিয়ে বলে দিলাম যে একদম তিরিশ দিন পর্যন্ত, বিশ থেকে তিরিশ দিন পর্যন্ত কি কি ওষুধ চালাবেন এবং কিভাবে চালাবেন। তো কেউ যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা যদি কি দেখতে চান যে আমরা একদিনে বাচ্চা কিভাবে ব্রুডিং করব, তো ওইটা তো আমরা জানি না, তো ওই টপিকের ভিডিও আমার চ্যানেলে আসছে, একদিনের বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়, কিভাবে ভ্যাকসিন করতে হয়, ওই টপিকের ওই টপিকের ভিডিও আমার চ্যানেলে আসে। আপনারা চাইলে ওই টপিকের ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখতে পারেন, ঘুরে এসে দেখতে পারেন। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।